পুরনো বটগাছ থেকে নেমেছে ঝুড়ি, আর তার ছায়াতেই ভগ্নপ্রায় অবস্থায় বাড়িটা। আসানসোলের জেকেনগর এলাকার সেই বাড়িতেই নাকি এককালে থাকতেন চব্বিশের আসানসোল কেন্দ্রের বিজেপি প্রার্থী সুরিন্দর সিং আহলুওয়ালিয়া। এবার বিজেপি প্রার্থী সেই বাড়িতেই ঢুঁ দিল সিএন।
এখন প্রায় ভগ্ন প্রায়, বাইরে থেকে দেখলে মনে হবে পোড়ো বাড়ির মতো, কিন্তু বাড়ির ভেতরে লোকজন আছে। এবং এই বাড়িটি আসানসোলের এবারের বিজেপি প্রার্থী সুরিন্দর সিং আলুওয়ালিয়ার বাড়ি। মাঝে মধ্যে এই রাস্তা দিয়ে যখন তিনি যান, একবার কিন্তু সেই বাড়িতে ঘুরে যান এবং সেই বাড়িতে থাকতে দিয়েছেন তিনি কাউকে বাড়ি দেখাশোনার জন্যে। পড়োশি।
बहुत बहुत हमको तो बहुत गर्व है कि यहाँ से हमारे ही इसी मोहल्ला के रहने वाले यहाँ के सांसद का प्रतिनिधि बनने जा रहे हैं। इसके लिए बहुत बड़ा गर्व है हम लोगों को। हम लोगों का डिमांड कुछ खास नहीं है, यहाँ जेके नगर का विकास होना चाहिए, बस एक ही डिमांड है।
আসানসোলের ভূমিপুত্র সুরিন্দর সিং আহলুওয়ালিয়া পড়াশোনা থেকে জীবন যৌবন রাজনীতি। এলাকারই এক কারখানায় কাজ করতেন সুরিন্দরের বাবা। শোনা যায় ছোট থেকেই রাজনীতিতে নেশা ছিল সুরিন্দরের।
খুব ভালো অনুভূতি, খুব ভালো। আমরা চাইবো আরও ওপরে উঠুক উনি, আরও ইয়ে করুন। ওনার ছোটোর থেকে ওনার ব্যবহারও খুবই ভালো ছিল, হেল্পফুল লোক ছিলেন সুরেন্দ্র সিং, সুরেন্দ্রদা আমাদের খুবই হেল্প করেছেন, বহুতই অনেকেরকে হেল্প করেছেন উনি।
ব্যস্ততার চাপে আসা হয় না সেই বাড়িতে। কেয়ারটেকারের ভরসাতেই রাখা জেকেনগরের মাইনাস কোয়ার্টার এলাকার সেই বাড়ি।
अच्छा, बहुत अच्छा बात है, खुशी होता है, बहुत अच्छा बात है कि हमारे ही इलाके का हमारा घर जिसमें जहाँ पर हम रहते हैं, वहाँ जिस घर में वो पहले वो रहते थे, उनका जन्म हुआ है, वहाँ से पढ़े लिखे और आगे निकले।
এলাকার সেই ছোট্ট ছেলেটাই রাজনীতির মই বেয়ে উঠেছেন অনেকটা উপরে। দাঁড়িয়েছেন লোকসভা নির্বাচনে। জিত হাসিল হলে নিজের এলাকার উন্নয়নে কি বাড়তি নজর দেবেন তিনি? এলাকার বন্ধ কারখানার তালা কি খুলবে আবার?
আশা তো করবো যে আমাদের এই ফ্যাক্টরিটার জন্যই এটা যদি চালু করে দিতে পারে তাহলে সবথেকে এই অঞ্চলটাই ইয়ে হয়ে যাবে।
जो थे और इस इतना ऊपर गए, बहुत बड़ी बात है, बहुत अच्छी बात है और दुआ है भगवान का।
জীবনের নানা উত্থান পতনের সাক্ষী থেকেছে এই বাড়ি। সেই বাড়ি ছেড়ে অনেকটা ওপরে পৌঁছে গিয়েছেন তিনি। তবুও মাটির টান যে নারীর টানের মতোই উপেক্ষা করা যায় না। প্রতিবারের মতো এবারেও তাই প্রচারের পথে একবার হয়তো উঁকি মেরে যাবেন সেখানে, চেখে দেখবেন এক টুকরো অতীত। আসানসোল থেকে তৃণাঞ্জন চট্টোপাধ্যায়ের রিপোর্ট, calcutta news.